হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কি করি সেটাই দেখাবো আপনাদেরকে। আমাদের প্রত্যেকের জীবনে সকাল থেকে কাজের মাধ্যম দিয়েই শুরু হয়। আর আমি ঘরের কাজও করি আর মাঝে মধ্যে হাতের কাজও করি। সারাদিন যে বসে মোবাইল ফোন দেখে দিন কাটাবো সেই সময় আর নেই, কারণ নিজেদের ঘরের কাজ তো নিজেকেই করতে হবে। আর ঘর নোংরা অগোছালো থাকবে এটা মোটেই পছন্দ হয় না, তাই কাজ তো করতেই হবে। আমি এখন বাসনপত্রগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। বাসনপত্রগুলো পরিষ্কার করে রেখে এখন রান্নাঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। বাইরে দেখতেই পাচ্ছ কত রৌদ্র উঠেছে। শীতকাল যেতে না যেতে সূর্যের তাপমাত্রা ভালোই বেড়ে চলেছে। বালতিতে করে জল নিয়ে এসেছি ঘরটা পরিষ্কার করব বলে। অল্প পরিমাণে ফিনাইল দিয়ে ভালো করে ঘরটা পরিষ্কার করে মুছে নেব। আস্তে আস্তে কিন্তু গরম পড়ছে, আমরা কিন্তু ঘরেই থাকি, ঘরের কাজ করি, আমরা অত গরম বুঝতে পারবো না। যারা রোদ্দুরে ঘুরে ঘুরে কাজ করে তাদের বেশি কষ্ট। এই ব্যাগের নিচে কি আছে দেখাচ্ছি। এর মধ্যে আছে ঘি। এইগুলো দোকানে বিক্রি করা হয়। শুধু যে ঘি বিক্রি করা হয় সেটা কিন্তু না, আরও অনেক কিছুই বিক্রি করে। আমার ঘর পরিষ্কার করা হয়ে গেছে। এই জলটা ফেলে দেব। পরিষ্কার জল নিয়ে এসেছি। রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে নেব। এই ঘরে মালপত্র আছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে পাঁচমিশালির আচার। আরও পেটিতে মাল আছে। আমার স্নান করা, জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি জামা কাপড়গুলো দড়িতে মেলে দেব। আমি আমার বরকে বললাম একটু ফোনটা ধরো।
বসিয়ে দিয়েছি। এইখানে চিকেনটা ভালো করে ধুয়ে রেখেছি আর সবজিগুলো কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে আলু, টমেটো, পেঁয়াজ, এখানে মশলা আছে। এখানে এটা হচ্ছে চিকেনের মশলা, এই ছোটো বাটিটা হচ্ছে আদা, জিরে আর লঙ্কা। এটা হচ্ছে বাঁধাকপির মশলা। দুটোই পেস্ট করা হয়ে গেছে মশলা। এখন চিকেনটা ভালো করে মশলা দিয়ে ম্যারিনেট করতে হবে। এই পেস্টের মধ্যে আছে আদা, জিরে, লঙ্কা, রসুন, টমেটো, পেঁয়াজ। এই চিকেনটাকে ম্যারিনেট করতে হবে লবণ, হলুদ আর অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করতে হবে। আমি এখন কড়াইটা বসিয়ে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছ কপিটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জল ঝরিয়ে নেব, রান্না করব। রান্না তাড়াতাড়ি করার জন্য দু সাইডে দুটো আমি কড়াই বসিয়ে দিচ্ছি, যাতে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এক সাইডে করব চিকেন আর এক সাইডে করব বাঁধাকপি।
রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি খাবারগুলোকে ঘরে নিয়ে যাব। এখন আমি দুপুরে খাবারটা খেয়ে নেব, কারণ আমার বর দেরি করে আসবে। ফোন করে বলেই দিয়েছে তুমি খেয়ে নাও, তাই আমি এখন খেয়ে নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই অবধি। বাই বাই সবাইকে, পরের ভিডিওতে দেখা হবে।